আজ সেকেন্ড ডে, আর এখানে বসে আছি আমরা। সকালটা কত সুন্দর এখানটা, জলমনে রোড। হ্যাঁ বাপরে কত বড়। এই এইটা হচ্ছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, এখানে এলাম আমরা। আর আমরা টোটো, দুটো টোটোই করে এসেছি। ও কত
মায়াপুরে এসেছি প্রায় বারোটার দিকে, আর এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে বিকালে যাচ্ছি এখন গোয়াশালার দিকে। একটুখানি মন্দির দর্শন করে গোয়া গোয়াশালার দিকে যাচ্ছিলাম এই যে এই পথ দিয়ে।
কত গাড়ি এসেছে দেখ, এত লোক এসছে, এত গাড়ি করে। আর এই পাশে আছে মন্দির।
আর গোশালা চলে এসে দেখতে পাচ্ছ।
আমরা এলাম গোশালায়।
আর ভিতরে কিছু স্টল টল ছিল, খাবার দাবারের দোকান। ও চলো ভিতরের দিকে যাই আর দেখাচ্ছি তোমাদের কত গরু আছে এখানে।
যাচ্ছি, কত বড় বড় গরু আছে এখানে। এই সবাই ভালো আছো তো? এ কত গরু, বিশাল। সিংটা কত বড়।
বাপরে কত বড়! হে আমাকে দেখছিস? হ্যালো, কত বড় গরুটা, কত বড় ষাঁড়টা দেখো। ওরে বাপরে, সব গরুগুলোর সাইজ এখানে বিগ বিগ সাইজ সব। ওখানে এগুলো একটু ছোট ছোট। গোশালাতকে হেঁটে হেঁটে আবার যাচ্ছি এপাশে, আর এপাশেই আছে মায়াপুরের এই ইস্কন মন্দির। দাঁড়া, এই দেখো মন্দির, কত সুন্দর জায়গাটা। আমরা হেঁটে হেঁটে চলেছি, এই আগে দিদিরা যাচ্ছে। কোথার মেয়ে এটা? দেখছিস বাইরের মেয়ে ছিল, কত সনাতনী ধর্ম ই করেছে। আবার আমরা বড় মন্দিরের দিকে যাচ্ছি।
এই দেখো মন্দিরটা, এবার সামনাসামনি আমরা এসে গেছি। আর এই যে একটা রিসোর্ট আছে,
রিসোর্ট। আমার এখানে একটু বসার জায়গা করা আছে পার্কের মতো, সবাই ছবি টবি তুলছে, বসে আছে এখানে। বেশ ভালোই লাগলো। এখানে অনেক রকমের ফুল গাছ লাগানো আছে সেপাশে। তো ঘুরে আসে এখানে অনেক বড় জায়গা, ঘুরেই যাবো আমরা। তো হেঁটেই যাচ্ছি কতক্ষণ দেখছি শেষ নেই, তবে অনেক বড় জায়গা। হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর জায়গাটা। এখানে প্রসাদ দিচ্ছে নাকি? আজ সেকেন্ড ডে, আর এখানে বসে আছি আমরা। সকালটা কত সুন্দর এখানটা, ঝলমলে রোদ। হ্যাঁ, কি
বলবি তো?
কি কি বলছিস?
ফোনলে ভিডিও করে অ্যালাউ নাই, তাই করছি না।
তারপর বিকালবেলা গিয়েছিলাম মায়াপুরে যে মন্দিরগুলো রয়েছে সেইগুলো ঘুরতে গিয়েছিলাম বিকালে আমরা সবাই। তো চলো দেখাচ্ছি তোমাদেরও।
সুন্দর করে একটু
নতুনটা হয়ে যাও, পুরানোর পরে হবে।
একটু মাসি একটু একটু এটা টেনে
ঠিক আছে,
আচ্ছা লাও না, এরকম টোটোগুলো এখন নিজেরা মোটিভেট করলেন না, আগে থেকে করা আছে কোম্পানি থেকে?
এগুলো আমরা পরে বানিয়ে নিই।
আচ্ছা, সে তো নিশ্চয়ই।
সামনে দেখে
এইটা দিয়ে টাকা ঢোকার রাস্তা এইটা, কিন্তু ওই কাজ হচ্ছে বলে ছেড়ে রাখা।
এইটা হচ্ছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, এখানে এলাম আমরা। আর আমার টোটো, দুটো টোটোয় করে এসেছি, ওই দিদি ওখানে আছে। ভিতরে কোনো ফটো তোলার অ্যালাউ নেই।
এরপর এসেছিলাম গৌরাঙ্গ মহাপ্রভুর মাসির বাড়ি। আর এখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পুকুরে জল মাথায় দিলে নাকি অনেক পুণ্য হয়। আর এই পুকুরে কত মাছ, আর এই পুকুরে কোনো চান টান বা হাত টাত দিতে বারণ করছিল। আর দমে মাছ দেখো শুধু।
কত বাচ্চা মাছ, হ্যাঁ পাখি তো দমে খাবে।
কি মাছ বলে মুরলা মনে হয়। খাবে মা, খাবে, দাঁড়া, পড়িস নি, দাঁড়া।
বাচ্চা ছাড়া ও আকারে তুই যে বাচ্চা নয় রে বাবু।
এই দেখ, এই দেখ, বড় করে কুচো করে দে, বড়
এই দেখুন কত লোক এসেছে, মাথায় সবাই জল দিচ্ছে, তারপর মাছকে খাবার খাওয়াচ্ছে। আর এখানে ভিডিওটা অনেকটাই ছিল কিন্তু ডিলেট হয়ে গেছে কি কারণে। আর এই হচ্ছে তমাল গাছ।
এই গাছে স্নান করতে নেমেছে আর গোপী
এই।